কি করে যাব বলো বৃন্দাবন, সংসার করে পড়ে আছে মন। কি করে যাব বলো বৃন্দাবন, সংসার করে পড়ে আছে মন। এমন করে করে একদিন আমাদের বয়স হবে 80, তবু হবে না যাওয়া গয়া কাশী। আবার আজকালকার ইয়ং জেনারেশন যারা আছে তারা কি ভাবে জানেন? তারা ভাবে যে আমার তো অল্প বয়স, আমার ঘরে বৃদ্ধ বাবা মা আছে, ওনাদের বয়স বেশি হয়ে গেছে, আমার আগে উনিই মারা যাবেন, বলে না? তাই বলছে 30 বছর বয়স তোমার ভাবছো মনে মনে, ঘরে 60 বছরের বাবা থাকতে তুমি মরবে কেন? মানে বলছে আমরা ভাবি যে ঘরে 60 বছরের বাবা আছে, আমার বয়স 30 বছর, আমি কেন মারা যাব? বলছে নাই গ্যারেন্টি সামনে তোমার বাঁচবে 1 সেকেন্ড। মরণ কার কখন কোথায় আসে আমরা বলতে পারি না, আমরা 1 সেকেন্ডের মধ্যে এখানেই কিন্তু আমার মৃত্যু হয়ে যেতে পারে, তাই না? তাই বলছে ও আমার ডিআই ফ্রেন্ড, এই বুঝি তোর আইলো ওয়ারেন্ট। এগুলো আমাদের বাংলাদেশের ইসলামিক গান, অনেক ভালো, মানে যেগুলো শাহ আলম সরকারের লেখা গান, তো এগুলো তো সব জায়গায় গাওয়া যায় না। তাই বলছে আমরা গয়াকাশী বৃন্দাবন চাইলেই দর্শন করতে পারি না, তাই না? চলো। কি করে যাব বলো বৃন্দাবন, সংসার করে পড়ে আছে মন। কি করে যাব বলো বৃন্দাবন, সংসার করে পড়ে আছে মন। এমন করে করে একদিন বয়স হবে 80, তবু হবে না যাওয়া গয়া কাশী মন আমার, হবে না যাওয়া গয়া কাশী মন আমার, হবে না যাওয়া গয়া কাশী। সকলে মিলে একটু বসে বসে হাতে তালি দিয়ে একটু আনন্দ করবে সকলে মিলে।
ছেলে তোমার বাবা বলে, নাতি বলবে দাদু, ও পোড়ালা মেসেজ দেবে আর দেরি নয় জাদু। ছেলে তোমার বাবা বলে, নাতি বলবে দাদু, ও পোড়ালা মেসেজ দেবে আর দেরি নয় জাদু। যারে ভাবো জীবন সাথী, ছবিতে দেবে না সন্ধ্যাবাতি। তুমি যারে ভাবো জীবন সাথী, তোমার ছবিতে দেবে না সন্ধ্যাবাতি। দেখবেন এই কলিযুগে কিছু কিছু বাবা মা আছে, ছেলেকে কি বলে জানেন? বাবা প্রেম করছো করো, কিন্তু বৌমা যেন একটু সুন্দরী হয়। সুন্দরী না হলে কিন্তু হবে না, কারণ পাড়াতে বলতে হবে তো আমার বৌমা বেশি সুন্দরী। আর সুন্দরী বউ আসলে বলবে অমুকের বউটা না বেশি সুন্দরী পাড়ায়। কি বলে তো এই দীপক দা বলে তো নাকি? আর দীপক দাও বিয়ে করেছে বিশ্ব সুন্দরী, একদম ঠিক আছে। তাই বলছি ও মা, সুন্দরী বৌমা নিলে হবে না, ভগবান না করুক, দেখবেন আমরা সুন্দরী বৌমা নি, সেই ছেলে যদি বিয়ের 6 মাস পরে মারা যায়, কোনো সন্তান যদি মারা যায়, সেই বৌমা কিন্তু সেই আদিম যুগের মতো আপনার বাড়িতে পড়ে থাকবে না বিধবা সাজ সেজে। সে কি করবে এই কলিযুগে? নিজের ভবিষ্যতের জন্য আপনার অনেক সন্তান এই পৃথিবীতে রয়েছে, তাদেরকে নিয়ে নেবে ভবিষ্যতের জন্য, তা দেবে। তাই বলছে সন্ধ্যা প্রদীপ জ্বালানোর জন্য সেই বৌমা ঘরে বসে থাকবে না। কিন্তু সত্যি কথা বলতে আমাদের ইসলাম ধর্মে এখনো অনেক আছে, এখনো অনেক মেয়েরা আছে যাদের ছোট ছোট বাচ্চা রেখে মারা যায়, তারা কিন্তু এখনো আমার নিজের বাড়িতেই রয়েছে। সত্যি আমি তাদেরকে শ্রদ্ধা করি যে ছোট ছোট বাচ্চা রেখে মারা গেছে আমার দাদাগুলো। তা সেই দাদাগুলোর মানে জমি আছে, তাদের লোকজন দিয়ে হলেও তারা চাষ করিয়ে এখনো পর্যন্ত সেই ভিটে বাড়িতে রয়েছে, আমাদের বাড়িতে রয়েছে, বাচ্চাগুলোকে মানুষ করছে। তাই যেসব নারীরা এইভাবে থাকে তাদেরকে আমরা স্যালুট জানাই যে অনেক কষ্ট সহ্য করেও তারা এখনো শ্বশুর বাড়িতেই পড়ে আছে। কিন্তু এই কলিযুগের মেয়েরা থাকবে না। তাই বলছি, যারে ভাবো জীবন সাথী, তোমার ছবিতে দেবে না সন্ধ্যাবাতি। যারে ভাবো জীবন সাথী, তোমার ছবিতে দেবে না সন্ধ্যাবাতি। এসব জেনে তবু কেন করো মাছি, তবু হবে না যাওয়া গয়া কাশি মোরামার, হবে না যাওয়া গয়া কাশি মোরামার, হবে না যাওয়া গয়া কাশি।
তোমার রূপের জেল্লা এখন দেখে সবাই ফিরে, ওই চেহারা বেগুন পোড়া হবে দুদিন পরে। তোমার রূপের জেল্লা এখন দেখে সবাই ফিরে, ওই চেহারা বেগুন পোড়া হবে দুদিন পরে। হাতে লাঠি তুমি ধরবে, দাঁত একে একে পড়বে। তুমি হাতে লাঠি যখন ধরবে, দাঁত একে একে পড়বে। অনেক মেয়েরা আছে চেহারা নিয়ে বড়ই বড়াই করে, জানেন তো। তাই সেই সব মানুষদের বলছি যারা চেহারা নিয়ে বড়াই করেন, ভগবান রূপ দিয়েছে, ওই চেহারার গৌরব তুমি করো না বন্ধু। কারণ ওই চেহারা যখন 20 থেকে 45-এ গিয়ে পৌঁছাবে, একটা নাদুস নুদুস বেগুন দেখবেন যেরকম পোড়ালেই চুপসে যায়, আমাদের এই শরীরটাও চুপসে যায় অটোমেটিক। কিন্তু তফাৎ হচ্ছে বেগুন পোড়াতে গেলেও কিন্তু আগুনের প্রয়োজন হয়, আর ঈশ্বর এমন সৃষ্টি আমাদের করেছেন, এতে কোনো কিছুর প্রয়োজন নেই, আগুনের প্রয়োজন নেই। যখন বয়স হবে অটোমেটিক আমাদের শরীর চুপসে যাবে, তাই না? তাই তখন আমাদের হাতে লাঠি সম্বল হবে। আচ্ছা, পাগলের খেলা অবশ্যই হবে। তাই বলছে তখন লাঠি সম্বল হবে, আর এই চোখের দৃষ্টি সেটাও চলে যাবে। তাই বলছে হাতে লাঠি তুমি ধরবে, দাঁত একে একে পড়বে, এই চোখের দৃষ্টি কমে গেলে, এই চোখের দৃষ্টি কমে গেলে। ওখানে আমার অনেক মায়েরা হাসছে, ও মা তোমাদের থাকবে না ওই হাসি, হবে না যাওয়া গয়া কাশি মন আমার, হবে না যাওয়া গয়া কাশি মন আমার, হবে না যাওয়া গয়া কাশি। কি নিয়ে মন এসেছিলে আর কি নিয়ে যাবি, সোনা দানা বাড়ি গাড়ি সবই পড়ে রবে। কি নিয়ে মন এসেছিলে আর কি নিয়ে যাবি, সোনা দানা বাড়ি গাড়ি সবই পড়ে রবে। পরনে একটু ছেঁড়া তেরা, তাও তো সাথে কেউ দেবে না। তোমার পরনে একটু ছেঁড়া তেনা, তাও তো সাথে কেউ দেবে না। সুবল বলে ও যশোদায় আসিব না আসি, তাই চলো যাই বৃন্দাবন কাশি, মন আমার হবে না যাওয়া গয়া কাশি। কি করে যাব বলো বৃন্দাবন, সংসার করে পড়ে আছি মন। কি করে যাব বলো বৃন্দাবন, সংসার করে পড়ে আছি মন। এমন করে করে একদিন বয়স হবে 80, তাই হবে না যাওয়া গয়া কাশি, মন আমার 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 হবে না যাওয়া গয়া কাশি।